স্যার, এই বইটার সাথে মোবাইল নাম্বারটা লিংক হয়েছে কিনা একটু দেখে দিন।
কি হয়েছে বলুন? না, কোনো মোবাইল নাম্বার লিংক নেই।
কি? আমাকে 7 দিন পরে আসতে বলেছিলেন, আমি 10 দিন পরে এলাম, এখনো লিংক হয়নি?
না।
কেন হয়নি কেন?
তো সেটা আমি কি জানি?
তা আপনি জানবেন না তো কে জানবে? 10 দিন আগে দিয়ে গেছি, এখনো বলছি হয়নি।
দেখুন, কাজ হতে অনেক সময় টাইম লেগে যায়, ঠিক আছে?
বেশ তো, তার জন্য তো 7 দিন পরে আসতে বললেন, আমি তো 10 দিন পরে এলাম, তাহলে এখনো কেন কাজটার কোনো খবর নাই? বড় একটা চাপের কাজ হলো যে মেলা সময় লাগবে, একটা ছোট্ট কাজে যদি 1 মাস সময় লাগিয়ে দেন, তাহলে মোবাইল নাম্বার লিঙ্কের পরে যে কাজগুলো আছে সেইগুলো কবে হবে?
বেশ, আপনি এক কাজ করুন, আর একবার নতুন করে ফর্ম ফিল আপ করে আমাকে ডকুমেন্টস গুলো জমা দিয়ে যান, আমি দেখছি।
আবার কেন ডকুমেন্টস দিতে যাবো? আগের দিন দিয়েছিলাম তো, 1 নম্বর কাউন্টারে জমা দিতে বলেছিলেন, ওখানে দিয়ে দিয়েছিলাম।
কোথায় দিয়েছিলেন?
আমি কিন্তু আপনার টেবিলে ফর্মটা দিয়ে দিয়েছিলাম স্যার।
শুনুন, তাহলে মনে হয় এটা রিজেক্ট হয়ে গেছে। আপনি এক কাজ করুন, আপনি আরেকবার নতুন করে ফর্ম ফিল আপ করে ডকুমেন্টস গুলো জেরক্স করে আমাকে দিয়ে যান, আমি দেখছি।
বেশ, তাহলে আমাকে রিজেক্টেড ডকুমেন্টস গুলো ফেরত দিন।
ইয়ে ডকুমেন্টস মানে ডকুমেন্টস গুলো ডকুমেন্টস মানে
কি হলো, ফেরত দিন? দুনিয়ার ডকুমেন্টস জমা দিয়ে যাবো নাকি? দিয়ে দুদিন পর চপ কিনতে গিয়ে দেখবো চপটা যে কাগজে দিয়েছে সেই কাগজটা আমার ডকুমেন্টস। আমার ডকুমেন্টস গুলো আমাকে ফেরত দিন। যদি ফেরত না পাই তাহলে দেখুন আমি আপনার কি করি। চললাম ম্যানেজারের কাছে, আজকে সব কটাকে দেখছি।
এই শুনুন শুনুন শুনুন।